কলকাতার পুলিশ কমিশনারকে এবার চিঠি দিল নির্বাচন কমিশন। CEO দপ্তর অভিযানের পরে চিঠি দেওয়া হলো কলকাতার পুলিশ কমিশনারকে। কলকাতার পুলিশ কমিশনারকে এবার রাজ্যের যে নির্বাচন দপ্তর সেখানে সেই CEO দপ্তর অভিযানের পরপরই কিন্তু কলকাতার পুলিশ কমিশনারের উদ্দেশ্যে চিঠি দেওয়া হলো। আধিকারিক এবং কর্মীদের নিরাপত্তার বিষয়ে উল্লেখ করেছে নির্বাচন কমিশন এবং সেই সূত্রেই কিন্তু নির্বাচন কমিশনের যে দপ্তর সেই দপ্তর থেকে এবার কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে। রুমা পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, গতকাল পর্যন্ত আমরা দেখেছি যে টানা তিরিশ ঘন্টা কিভাবে বিএলও অধিকার রক্ষা কমিটি তারা একেবারে CEO দপ্তর ঘেরাও করে বসেছিলেন, শেষ পর্যন্ত তারা ডেপুটেশন দেন। এই সংক্রান্ত চিঠি কি দেওয়া হলো কলকাতার পুলিশ কমিশনারকে?
দেখো, নির্বাচন কমিশন থেকে চিঠি এসেছে একদম পুলিশ কমিশনারকে এবং বলা হয়েছে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং প্রশ্ন তোলা হয়েছে CEO দপ্তরের সিকিউরিটি এবং পুরোপুরি সিকিউরিটি ব্রিচ হয়েছে এমনটাও বলা হচ্ছে চিঠিতে, এবং যথাসাধ্য কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে এবং কিভাবে তারা এখানে ভেতরে প্রবেশ করলেন এবং কিভাবে যারা CEO দপ্তরে যেখানে সিকিউরিটি ব্রিচ হয়েছে এবং এখানে সব থেকে বড় কথা হয়েছে বলা হয়েছে যে এখানে যারা সিকিউরিটি রয়েছে তারা পর্যাপ্ত নয়, পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি বাড়ানোর কথা বলা হয়েছে। শুধু তাই নয়, অফিসার্সরা যারা রয়েছেন অর্থাৎ CEO যারা রয়েছেন এবং অ্যাডিশনাল CEO যারা রয়েছেন, অন্যান্য অফিসাররা রয়েছেন, তা যেমন দপ্তরের সিকিউরিটি বাড়াতে হবে সেরকমই তাদের বাড়িতেও কিন্তু সিকিউরিটি দিতে হবে, এমনটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে পুলিশ কমিশনারকে দেখতে হবে এই এসআইআর প্রক্রিয়া চলাকালীন এসআইআর প্রক্রিয়া চলাকালীন যে ধরনের ঘটনা যাতে না ঘটুক, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটুক সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং সিকিউরিটি বাড়াতে হবে, তার সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু পুলিশ কমিশনারকেই কিন্তু নজরদারি করতে হবে। অন্যদিকে আরও একটা বিষয় বলেছে, শুধুমাত্র এসআইআর প্রক্রিয়া নয়, যে সামনে যে নির্বাচন সেক্ষেত্রে কিন্তু তাকেই কিন্তু সমস্ত সিকিউরিটি বিষয়টা কিন্তু পুলিশ কমিশনারকে দেখতে হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং সব থেকে আগে বলে দিই, যেহেতু তিরিশ ঘন্টা কিন্তু আমরা দেখেছি যেভাবে বিএলও অবরোধ, যারা কমিটি ছিলেন যারা, তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছিলেন CEO দপ্তরে এবং সিওর সঙ্গে দেখা করবেন বলে সেরা তারা প্রায় তিরিশ ঘন্টা সেখানে অবস্থান করেছেন। কাল বিকেলবেলা তারা সেখানে বেরিয়েছেন এবং এই দুদিনের কিন্তু দেখা গেছে যে তারা ভেতরে প্রবেশ করার চেষ্টা করেছিলেন, তাদেরকে বের করার চেষ্টা হয়েছিল CEO দপ্তর থেকে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোনো সিকিউরিটি বা পুলিশ অফিসার না থাকায় সেই প্রশ্নই কিন্তু তুলেছে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশন কিন্তু বারবার কিন্তু পুলিশ কমিশনারকে বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কিন্তু খতিয়ে দেখতে এবং তার সঙ্গে সেফটি এবং সিকিউরিটি এবং পুরো ঘটনাকে কিন্তু সিকিউরিটি ব্রিচ বলা হয়েছে এবং নির্বাচন কমিশনের চিঠিটাতে কিন্তু যেভাবে সিকিউরিটি ব্রিচ বলা হয়েছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে পুলিশ কমিশনারকে পাঠাতে হবে অ্যাকশন টেকেন রিপোর্ট, এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে না এবং সিরিয়াস কনসার্ন বলা যাতে খুবই উদ্বেগ প্রকাশ করেছে নির্বাচন কমিশন এবং কোনোভাবেই যাতে CEO রয়েছেন এবং অন্যান্য অফিসার স্টাফেরা রয়েছেন তাদের সিকিউরিটি যাতে ব্রিচ না হয়, শুধুমাত্র দপ্তরের নয় তাদের বাড়িতেও কিন্তু সিকিউরিটি বাড়াতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে।
রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে সোমবার রাস্তায় নেমেছিল বিএলও অধিকার রক্ষা কমিটি, এরপর CEO দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। একেবারে রাতভর তারা অবস্থান বিক্ষোভে বসেন এবং সেই সময় বিজেপির প্রতিনিধি দলের সদস্যরা তারাও আসেন, ধুন্ধুমার বেঁধে যায়।
সোমবার দুপুরবেলা বিএলও অধিকার রক্ষা কমিটি অর্থাৎ তৃণমূলপন্থী বিএলওদের একাংশ তারা অভিযান করেছিলেন CEO দপ্তর পর্যন্ত। বিবাদীবাগে গিয়ে একেবারে ধস্তাধস্তি শুরু হয় তাদের পুলিশের সঙ্গে। তারা CEO অর্থাৎ মনোজ কুমার আগরওয়ালের কাছে ডেপুটেশন দিতে চান, তার সঙ্গে দেখা করতে চান। তারা রাত সাড়ে এগারোটা পর্যন্ত ঘেরাও করে রেখেছিলেন CEO মনোজ কুমার আগরওয়ালকে। রাত পেরিয়ে বেলা গড়ায় এবং গতকাল দুপুর পর্যন্ত কিন্তু তারা সেখানেই বসেছিলেন এবং তিরিশ ঘন্টা পরে মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করে তারা ডেপুটেশন দেন। আর তারপর পরই এবার CEO দপ্তর থেকে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দেওয়া হলো, যেখানে CEO দপ্তর থেকে এবার কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দেওয়া হলো, যেখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। CEO দপ্তরে যে আধিকারিকরা রয়েছেন এবং যে কর্মীরা রয়েছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে কলকাতা পুলিশকে, এই মর্মে কিন্তু CEO দপ্তর থেকে চিঠি দেওয়া হলো। রুমা পাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, একেবারে নির্দিষ্ট করে বলতে গেলে সোমবার যে বিক্ষোভটা আমরা দেখেছিলাম CEO দপ্তর চত্বরে, সেখানে কিন্তু একেবারে বিএলও, যারা তৃণমূলপন্থী বিএলওদের একাংশ, তাদের সেখানে দেখা গিয়েছিল। যারা ভেতরে ঢুকে গিয়েছিলেন তাদের মধ্যে অধিকাংশই কিন্তু বিএলও আদৌ ছিলেন না, তারা রাজ্য সরকারি কর্মচারী ছিলেন এমনটাই। এবং সেই ঘটনার পরপরই এবার দেখা যাচ্ছে CEO দপ্তর তারা কোথাও নিরাপত্তার অভাব অনুভব করছেন, সেই নিরাপত্তা নিশ্চিত করতেই এবার সিপিকে এই চিঠি।
দেখো, প্রথমে আমি আরো একবার বলে দিই, এই চিঠি CEO দপ্তর থেকে নয়, এই চিঠি দিল্লির নির্বাচন কমিশন থেকে পুলিশ কমিশনারকে পাঠানো হয়েছে এবং এটা খুবই গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে এই চিঠিতে। এবং সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন এটাও জানাচ্ছে যে এটা রীতিমতো সিকিউরিটি ব্রিচ হয়েছে, যে সমস্ত অফিসাররা রয়েছেন, স্টাফরা রয়েছেন, তাদের কিন্তু সুরক্ষা এটা বিঘ্নিত হয়েছে। কোনো পর্যাপ্ত পরিমাণে পুলিশ অফিসার সেখানে ছিল না যাতে এই যারা যারা বিক্ষোভকারীরা ঢুকে পড়ছিলেন তাদেরকে ঠেকানো যায়। সেক্ষেত্রে কিন্তু পুলিশ কমিশনারের কিন্তু দায়িত্ব বর্তাচ্ছে যে রীতিমতো তাদেরকে সিকিউরিটি দেওয়া, শুধুমাত্র দপ্তরে নয় তাদের বাড়িতেও কিন্তু সিকিউরিটি দেওয়া। যেভাবে এসআইআর প্রক্রিয়া চলছে, এসআইআর প্রক্রিয়া চলার সাথে সাথে এরপর কিন্তু নির্বাচনের বিষয়টা আসবে, পুরো বিষয়টা যাতে কোনোভাবে কিন্তু অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই কারণে কিন্তু দিল্লি থেকে নির্বাচন কমিশন পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে এবং সেই চিঠিতে কিন্তু বলা হয়েছে আইন শৃঙ্খলার বিষয়টা কিন্তু পুরোপুরি বলা হয়েছে, আইন শৃঙ্খলার অবনতি এবং তার সঙ্গে সঙ্গে সিকিউরিটি ব্রিচ হয়েছে এমনটা কিন্তু চিঠিতে বলা হয়েছে। এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে রীতিমতো এই অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে এবং সমস্ত সিকিউরিটির বিষয়টা কিন্তু পুলিশ কমিশনারকে ঠিক করতে হবে, CEO থেকে শুরু করে যারা অ্যাডিশনাল CEO রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে সমস্ত স্টাফেরা রয়েছেন তাদের সিকিউরিটির দায়িত্ব কিন্তু বর্তাচ্ছে একেবারে পুলিশ কমিশনারের দিকে। এবং আরও একবার উল্লেখ করা আছে চিঠিতে যে এই চিঠিতে বলা হয়েছে যেভাবে যেভাবে CEO দপ্তরে কিন্তু যারা ঢুকে পড়েছিলেন, যে সিকিউরিটি ব্রিচ করে যারা ঢুকে ঢুকে পড়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ঠেকাতে পর্যাপ্ত পরিমাণে কোনো সিকিউরিটি ছিল না, সেই কারণে কিন্তু CEO দপ্তরের সিকিউরিটি আরও বাড়ানোর কথা বলা হয়েছে।
একেবারে রুমা সঙ্গে থাকো। বিএলও অধিকার রক্ষা কমিটির ব্যানারে মিছিল বিক্ষোভ অবস্থান চলছিল এবং যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত বিএলও ছাড়া অন্যদের উপস্থিতি নিয়েই বিতর্ক তৈরি হয়েছিল। আর এবার সিপিকে চিঠি কমিশনের, আটচল্লিশ ঘন্টার মধ্যে পুলিশ কমিশনের কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করা হয়েছে। তৃণমূলপন্থী বিএলও সংগঠনের CEO অফিস ঘেরাও, সিপিকে এবার চিঠি দেওয়া হলো কমিশনের তরফ থেকে। তিরিশ ঘন্টা ধরে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ঘেরাও করে কি করে বিক্ষোভ চললো, কি করে দপ্তরে ঢুকে বিক্ষোভ চললো, আর কারা সে সময় বিক্ষোভ দেখাচ্ছিল এই দুদিন ধরে তিরিশ ঘন্টা ধরে যারা ঘেরাও করে রাখলো, বিক্ষোভ দেখালো, কারা সেদিন ছিল দেখাবো একবার।
আপনি কোথাকার বিএলও?
আমরা ডিএম অফিস থেকে এসেছি, বারাসাতের ডিএম অফিস থেকে এসেছি।
বিএলও কি আপনি?
না না,
আমরা ডিএম অফিসে কাজ করি, যে বিএলওদের উপর যে অত্যাচার চলছে সেইটার প্রতিবাদে আমরা।
সেটার জন্য আমরা এখানে এসেছি।
মানে এখানে যারা এসেছেন, আপনি কি বিএলও?
না না, আমি বিএলও না, আমাদের কলিগের বিএলও ডিউটি পড়েছে।
আপনি কোথাকার বিএলও?
হ্যাঁ,
আপনি কোথাকার বিএলও?
কোথাকার বিএলও?
আমি কোথাকার বিএলও? আমি বিএলও নেই, আমি বিএলএ।
আপনি কি বিএলও?
না না না, আমি বিএলও না।
আপনি কি বিএলও?
না, বিএলও নয়, আমি সরকারি কর্মচারী ফেডারেশন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন।
আমরা রাজ্য কর্মচারী।
আপনি কোথাকার বিএলও? আপনি কি বিএলও? আপনি কোথাকার বিএলও?
আমি বিএলও নই।
মধুমিতা রায়, খাদ্য ভবন দপ্তরে চাকরি করি।
মানে আপনি বিএলও না?
না, আমি বিএলও না।
আপনি কোথাকার বিএলও?
আমি বিএল আমি বিএলও না, আমি সুপারভাইজার।
ম্যাডাম, আপনি কোথাকার বিএলও?
আমি বিএলও নই।
আপনি কোথাকার বিএলও?
আমরা স্টাফ।
আপনি কি ম্যাডাম বিএলও? ম্যাডাম, আপনি বিএলও?
তাহলে ভদ্রভাবে বললে হয় যে আমি
তাহলে আজকের এই জমায়েতে কেন?
সবাই এই বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্য।
আপনারা কি সরকারি কর্মচারী?
আমি যেমন অধ্যাপক, বাকিরা শিক্ষক, একজন কয়েকজন সরকারি কর্মচারী, সবাই মিলে।
আপনি কি বিএলও?
না, আমি বিএলও অধিকার রক্ষা কমিটির একজন সদস্য।
তাহলে আপনারা আপনি এখানে কেন?
আমার সহকর্মীরা, আমার স্কুলেরই সহকর্মীরা, তারা আজকের যে মানসিক যন্ত্রণার মধ্যে পড়েছে, তাদের অনুরোধে আমরা কমিটি তৈরি করেছি এবং তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমরা এসেছি।
আরো যারা রয়েছেন তাদেরও কথা বলো। আপনি কি বিএলও?
না, আমি বিএলও অধিকার রক্ষা কমিটির একজন সদস্য।
আপনি কি সরকারি কর্মী?
সরকারি কর্মচারী।
আপনি কি বিএলও?
না, আমিও বিএলও না, আমিও সরকারি কর্মচারী। আমি বিএলও রক্ষা কমিটির একজন সদস্য। আমাদের কলিগরা বিএলও হয়েছেন, তারা যেভাবে নিপীড়িত হচ্ছে।
আপনি কি কাজ, আপনি কোথায় কর্মরত?
আমি এআরডিতে কর্মরত।
অর্থাৎ যারা সেদিন বিক্ষোভ দেখাচ্ছিলেন, এমনকি অবস্থান বিক্ষোভ পর্যন্ত করলেন, তাদের অধিকাংশই কিন্তু বিএলও ছিলেন না। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, একেবারে সোমবার রাত পর্যন্ত সাড়ে এগারোটা পর্যন্ত আটকে থাকলেন CEO. তিরিশ ঘন্টা ধরে বিক্ষোভ দেখানো হলো এবং যাদের অধিকাংশই বিএলও ছিলেন না। আর এখানে কমিশন প্রশ্ন তুলছে তাদের নিরাপত্তা কোথায়? এই কারণে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হলো।
দেখো, একদমই তাই যে ইলেকশন কমিশন থেকে একদম দিল্লি নির্বাচন কমিশন থেকে এই চিঠি এসছে পুলিশ কমিশনারের কাছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকন রিপোর্ট চাওয়া হয়েছে এবং প্রশ্ন তোলা হয়েছে সিকিউরিটি ব্রিচের একদম গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইলেকশন কমিশন এবং বলা হয়েছে যেখানে যেখানে CEO অফিসার্সরা রয়েছেন, অন্যান্য স্টাফ রয়েছেন, তাদের সিকিউরিটি ব্রিচ হয়েছে এবং সেক্ষেত্রে এই ধরনের ঘটনা আগামীতে যাতে কোনোভাবে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, যেভাবে এসআইআর প্রক্রিয়া চলছে এবং পরবর্তীতে যে নির্বাচন রয়েছে সেক্ষেত্রে CEO দপ্তরে শুধুমাত্র নিরাপত্তা বেষ্টনী বাড়ানোর কথা নয়, শুধুমাত্র অফিসারদের আরও বাড়িতেও কিন্তু নিরাপত্তা বাড়ানোর কথা বলা হয়েছে। অর্থাৎ CEO কিন্তু আরও বেশি নিরাপত্তার বেষ্টনীতে চলে যাবেন এই মুহূর্তে যা বোঝা যাচ্ছে, কারণ ইলেকশন কমিশন চাইছে যে কোনোভাবেই CEO দপ্তর কিন্তু এই নিরাপত্তার বেষ্টনীর বাইরে না থাকে, সেই কারণে কিন্তু পুলিশ কমিশনারকে এই চিঠি দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতিও তোলা হয়েছে।
একটা ছোট্ট আপডেট দিয়ে রাখছি, এর সাথে সাথে একটা এই মুহূর্তে আপডেট রয়েছে, দিল্লি থেকে কিন্তু তিনজন অফিসার আসছেন, দিল্লি থেকে তিনজন অফিসার আসছেন, এসআইআর প্রক্রিয়ার বিষয় তারা দেখবেন। আমি একবার নামটা পড়ে দিচ্ছি, P C B C Patra principal secretary, Soumyajit Ghosh secretary এবং বিভোর আগরওয়াল আন্ডার সেক্রেটারি, তিনজন আসছেন, তিনি এই এসআইআর প্রক্রিয়া দেখবেন। যেটা বলছিলাম যেটা বলছিলাম এই মুহূর্তে যে একদম এই যে সিকিউরিটি ব্রিচ হয়েছে সেই কারণে কিন্তু নির্বাচন কমিশন থেকে নির্বাচন কমিশন থেকে একেবারে পুলিশ কমিশনারের কাছে চিঠি গেছে এবং বলা হয়েছে যেভাবে কিন্তু এই বিক্ষোভকারীরা ভেতরে ঢুকে পড়েছে এবং যেভাবে CEO দপ্তরে কোনোভাবেই যে পর্যাপ্ত পরিমাণে পুলিশ ছিল না যাতে তাদেরকে ঠেকানো যায় এবং তাদেরকে বাইরে বের করা যায়, কোনোভাবেই কিন্তু সিকিউরিটির খুব অভাব ছিল। কিভাবে এই অভাব থাকলো এবং সেক্ষেত্রে আইন
একেবারে অভাব কোথায়, নিরাপত্তার অভাব বোধ করছেন। রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।